Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব আমার ব্যালকনির আরও একটি মেকওভার ভিডিও। এর আগেও কয়েকটা বানিয়েছি, কিন্তু আজকে একটা অন্যরকম ভিডিও। ব্যালকনিতে আমি যে টাইলসটা ইউজ করেছি ওই সময়তে ওই টাইলসটা ছাড়া আর কিছুই সেরকম পাইনি, যেহেতু এটা প্রোমোটারের থেকে নেওয়া বাড়ি, তো তার জন্য ওইখানটার একটু কালারটা চেঞ্জ করলে আমার মনে হয় ব্যালকনিটা একদম আমার অন্যরকম লুক চলে আসবে এবং নতুনের মতো লাগবে। আর তার সাথে কিছু অদল বদল, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি দেখাবো যে আমার ব্যালকনিটার এই দেওয়ালটা কেমন ছিল। ব্যালকনির এই যে দেওয়ালটা, আমি এটাতে এই টাইলসটা লাগিয়ে নিয়েছিলাম। সবাই কিন্তু এই যে মেন সাদা দেওয়ালটা রয়েছে ওটাতে টাইলস লাগিয়েছিল, কিন্তু আমি একটু অভিনবত্ব আনার জন্য এইভাবে করেছিলাম। প্রোমোটারদের তখন বলেছিলাম যে এইভাবে করে দিতে, তখন যেহেতু এই কাজটা সম্পূর্ণ হয়েছিল না তো ওনারা এভাবেই করে দিয়েছিলেন। কিন্তু যেহেতু আমি একটু হোয়াইট টাইপের কিছু খুঁজছিলাম 3D টাইলসের মধ্যে, কিন্তু তাও সে সময়তে ওরা যে দোকানে নিয়ে গেছিলো সেই দোকানে ছিল না। তো সেটাই আর কি তখন এই ধরনের আর কি ইটের মতো একটা ডিজাইন চুজ করেছিলাম, মানে ইট ইট কালারের কাঠের মতো একটা ডিজাইন। কিন্তু আমি মনে করলাম যে এই ব্যালকনিটা খুবই সরু এবং এটাকে একটু বড় এবং উজ্জ্বল দেখানোর জন্য কিন্তু হোয়াইট কালারটা খুব ভালো লাগবে। তো ভাবলাম আমি যে এনামেল পেন্ট আর কি, যেগুলো পেন্ট আমাদের দরজা জানলা বা গ্রিলে ব্যবহৃত হয়, সেই ধরনের পেন্ট যদি করে দিই তাহলে কিন্তু অনেক দিন থাকবে। আর দেখা যাক একবার করে, ভালো না লাগলে তো পরে তুলেও ফেলা যেতে পারে, আর কয়েক বছর টিকে গেলে তারপর তো অন্য ব্যবস্থা করাই যেতে পারে। তো সেই জন্য আমরা দুজনে মিলে প্ল্যান করলাম। হাজব্যান্ড তো প্রথমে কিছুতেই রাজি হচ্ছিল না, তারপর অনেক রিকোয়েস্ট করার পর ও রাজি হলো। ও সবসময় আমাকে এটা নিয়ে বলতে থাকে কি তোমার কোনো জিনিসই বেশিক্ষণ ভালো লাগে না, আর এটা বদল করো ওটা বদল করো। আসলে আমি একটু এরকমই, একরকম ডিজাইন বা ইয়ে সব সময় আমার ভালো লাগে না। সেটা যাই হোক, মাঝে মধ্যে তো এই নিয়ে শুনতেই হয়, তবুও এই যে সবসময় কিছু একটা নতুনত্ব করার ইচ্ছে তাড়িয়ে নিয়ে বেড়ায়। তো ব্যালকনিটা এভাবেই কালার করিয়ে নিলাম। আমি একটুখানি করেছিলাম, আর হাজব্যান্ডও করলো, কারণ বেশি সবটা আমার ফিনিশিং করা আমার পক্ষে সম্ভব ছিল না। আর এখানে এই যে একটুখানি এই দেওয়ালটাও সমান নয়, যার জন্য একটু অসুবিধাই হয় এখানে গাছ রাখতে গেলে। এখানে একটুখানি একটা আমার একটা হ্যাঙ্গিংয়ের একটা ছিল, যেটা আর কি আমি হাতা খুন্তি এই সমস্তর জন্য কিনেছিলাম। তো এটাতে ভালোভাবে হচ্ছিল না, তো ভাবলাম এখানে আমি এটা সুন্দর করে আটকে দিই, যে কোনো হ্যাঙ্গিং প্ল্যান্ট আমি এইখান থেকেও ঝুলাতে পারবো। তো তার জন্য ভবিষ্যতে আমার কিন্তু ব্যালকনিটাকে একটু ঘিরে নেওয়ার ইচ্ছে রয়েছে, আর কি পুরোটাই কভার করে নেওয়ার। তাহলে কিন্তু আমি ওই গ্রিলের ভিতরেও অনেক কিছু গাছ রাখতে পারবো, কারণ যেহেতু ব্যালকনিটা ছোট, অনেক বড় হলে আমি সেটা করতাম না। তো সেই জন্যে আমি এখানটাতে পরবর্তীতে সেই চিন্তা ভাবনা আছে, কিন্তু এখন কিভাবে আরও সুন্দর করা যায় সেই জন্য আমি অল্প খরচে আমি এটা করিয়ে নিচ্ছি। আসল কথা, অনেক দিন ধরে ভিডিওটা কিন্তু শ্যুট হয়ে আছে, তখন শীতকাল ছিল, আর আমার যে পিটুনিয়ার ফুলগুলো সেই সময় খুব ভালোভাবে ফুটছিল সেই সময়কার ভিডিও। তো রঙটা করা হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাগছে না রঙটা করার পরে, যেন এই ব্যালকনির লুকটাই বদলে গেছে আর অনেক বড় দেখাচ্ছে, জায়গাটা অনেক সুন্দর দেখাচ্ছে। আর মেন কথা, ওখানে বসে কোনো ভিডিও বানালে বা কোনো অন্য কোনো কিছু রিলস বানালে সেইটা অনেক উজ্জ্বল লাগবে দেখতে। আগেও যে ভালো লাগছিল না তা নয়, কিন্তু এখন সাদা রং হলে ভালো লাগবে। আসলে সাদা জিনিসের উপরে যে কোনো জিনিসই ফোটে বেশি। আর ঘরের কালারগুলো করার সময় এই জিনিসটা মাথাতে ছিল না, একটুখানি বলেছিলাম, কিন্তু ওনারা বললেন যে বেশি নোংরা হবে। সে যাই হোক, পরে আবার কিন্তু রিকোট করে কালার করে নেওয়া যেতে পারে, কিন্তু তখন যদি আমি একটু হালকা শেডের দেওয়ালের রং চুজ করতাম ঘরের ভিতরে, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো বানাতে অনেক সুবিধা হতো। যাই হোক, এখন যেটা হয়নি সেটা বলে লাভ নেই, যেটা এখন করছি সেটাই কত সুন্দরভাবে করা যায় সেটাই হচ্ছে আসল কথা। আর এই পাশে তখন ছোট ছোট দুটো পিটুনিয়ারও বড় হচ্ছিল, ওগুলো হোয়াইট কালারের, ওগুলোও কিন্তু দারুণ ফুল দিয়েছিল। তো দেখে নিন এবার ব্যালকনিটা যা আছে সেটা দিয়েই আর কি একটু অন্যরকম লুক কীভাবে আনা যায় সেটাই আর কি কীভাবে করলাম সেটা দেখে নিন আপনারা। এই যে এখন এই হ্যাঙ্গিং প্লান্টগুলো সব ওদিকে সরিয়ে রেখেছিলাম কাজ করার জন্য, এগুলো ব্যালকনিতেই ছিল। এগুলো কিন্তু এখন ও এগুলো ভালো করে কোথায় কোনটা ভালো হয় এখানে বসে বসে আমি বলে দিচ্ছি, কারণ ক্যামেরাটা আমিই ধরে আছি আর ও সেটা করে দিচ্ছে। তো সেইটাই এখন চলছে। আর সবসময় আমি চেষ্টা করি এইসবের মধ্যে দিয়েই কিন্তু নিজের মনটাকে ভালো রাখা। এই ব্যালকনি বলুন, আর এখন রিসেন্টলি আপনারা যে ছাদ বাগান দেখছেন, তখন কিন্তু এই ছাদের ওই জায়গাটা অত সুন্দর ছিল না। তখন ব্যালকনিটা আমি করেছি, তখন আমার ছাদের ওই জায়গাটা কমপ্লিটও হয়নি।
তো ব্যালকনিটাই তখন বেশি নজর দিতাম, ছাদের গাছগুলো এমনিই ছিল, কিন্তু এখন তো ওই দিকটাতেও একটু নজর দিতে হয়, কারণ ওই জায়গাটা এখন রেডি হয়ে গেছে। অনেকটা টাইমই কিন্তু আমার দিনের মধ্যে এই ব্যালকনি ছাদেই চলে যায়। জানি শখ বলে তার জন্যই, কিন্তু তবুও একা একা যখন থাকি না, ও তো বাইরে থাকে, তখন মন খারাপ হয়। এই সমস্ত জিনিসগুলো যখন গাছ টাছ নিয়ে থাকতাম না তখন বেশি হতো, এখন হলেও সেই জিনিসটা আবার মাঝে মধ্যেই ভুলে যাই, বা এদের নিয়ে ব্যস্ত থাকতে থাকতে অতটা সময় ধরে আর মনটা খারাপ থাকে না। এটা যারা বাগান করেন তারা জানবেন আমার থেকে আরও ভালো। আমি তো সবে শুরু করেছি, কিছুই জানি না বাগান সম্বন্ধে, তবুও আমার বিভিন্ন যে ভিডিওগুলো আপনারা এত ভালোবাসা দিচ্ছেন তার জন্য আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। এরই মাঝখানে বলে নিই, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আমাকে একটুখানি এগিয়ে যেতে সাহায্য করবেন। কারণ সাবস্ক্রাইব করতে তো কোনো টাকা পয়সা লাগে না, একটু আপনাদের সহযোগিতা যাতে আমি এগিয়ে যেতে পারি। আরও নিত্য নতুন কী ধরনের ব্লগ আপনারা দেখতে চান যদি বলেন তাহলে কমেন্টের মাধ্যমে আমি সেটা আনার চেষ্টা করব। আর আরও কী করলে আমার ব্লগগুলি আপনাদের ভালো লাগবে সেটাও একটু কমেন্ট করে জানাতে পারেন। তো এখন চলছে ব্যালকনিটা পুরো সাজিয়ে নেওয়ার পালা, আর পুরো সাজানোর পর কিন্তু দারুণ একটা লুক এসেছিল। কিন্তু দুঃখের বিষয় সেই সময় এইখানে বসে আমি সেরকম কোনো ভিডিও বানাতে পারিনি। আর এখন ব্যালকনির চেহারা এরকম নেই, এখন সবই পাল্টে গেছে। এই প্লান্টগুলো সব আমাকে ছাদে রেখে যেতে হয়েছিল, কারণ আমি হাজব্যান্ডের ওখানে গিয়েছিলাম, তো এরকম দেখতে আর নেই। কিন্তু সেই সময়কার এই ভিডিওটা রয়েছে, এত সুন্দর করে সাজিয়েছিলাম, আর তার পরপরই আমাকে চলে যেতে হয়েছিল, যার জন্য এখানে বসে সেরকম কোনো ভিডিও কিন্তু শ্যুট করতে পারিনি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
এই যে প্লান্টটা দেখছেন, হ্যাঙ্গিং প্লান্টটা, এটা এইটুকু একটা টবে এত সুন্দর হয়েছিল। তো ও বলছিল এইখানটা লাগাতে দেখতে ভালো লাগবে, কিন্তু আমি বললাম না, এটা অন্য ব্যবস্থা করতে হবে, ওখানে লাগাতে গেলে কিন্তু ছিঁড়ে পড়বে এর ভারে, কারণ এটা গ্রিলের মধ্যে জানলার এটা সাপোর্টে থাকে। তো এটা ইচ্ছে থাকলেও ওখানে লাগানো গেল না, তাই বাধ্য হয়ে ওটা আবার জানলাতেই রেখে দিল ও। কিন্তু এটা ওখানে লাগালে কিন্তু দারুণ লাগতো। কিন্তু দুঃখের বিষয়, আমি ঘুরে এসে দেখি আমার এই গাছটা আপন ভারেই ছিঁড়ে পড়ে গেছে, অনেকটাই নষ্ট হয়ে গেছে। লাস্টে পুরো যে লুকটা এসেছিলো সেই লুকটা এরকম। আর আমার বাগানে দেখতে পাবেন আপনারা, আমি অনেকটা ওয়েস্ট জিনিস দিয়ে আমার বাগানটাকে সাজাই, এবং কেনা জিনিসও থাকে, কিন্তু তার মধ্যে মধ্যে ফেলে দেওয়া জিনিসটাকে কীভাবে ইউজ করলে একটু ভালো লাগে সেটাও কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি। তো পুরো লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই ফটো দেখি
জল দিতে তো কোন গাছে দিয়েছো?
এখানে একটু দিলাম, পুরো আর পুরোটা দেওয়া হয়নি।
ওটা ওটা মাটিটা দিয়ে চেঞ্জ করবা,
হ্যাঁ,
যে মেনটেন্যান্স করবো আমি জানি না। ওকে, ওতে কি টানাবা?
ওতে।